আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে আইপিএসটা দেখাচ্ছি এটা হিথিয়াম, ওয়ার্ল্ডের 2 নাম্বার ব্র্যান্ড। এটা আমেরিকা, চায়না, জার্মান বিভিন্ন রাষ্ট্রে এই লিথিয়াম ব্যাটারি এবং আইপিএসটা বেশি সেল হয়ে থাকে। এখন আমাদের কাছে চলে আসছে। এটা 1000 ওয়াট একটা লোড ক্যাপাসিটি আইপিএস, 5 বছরের গ্যারান্টি আছে। এটা যদি আপনি 10টা ফ্যান 10টা বাল্ব একসঙ্গে চালান তাহলে ব্যাকআপ পেয়ে যাবেন 2 ঘন্টা। আর যদি আপনি 5টা ফ্যান চালান একসঙ্গে তাহলে ব্যাকআপ পেয়ে যাবেন 5 ঘন্টা। এটা হাতে করে ক্যারি করতে পারবেন, খুব লাইট ওয়েট একটা জিনিস এবং ছোট একটা আছে। এটা হলো 200 ওয়াট লোড ক্যাপাসিটি। এটা আপনি 2টা ফ্যান 2টা বাল্ব একটা রাউটার অনু বা স্মার্ট টিভি চালাতে পারবেন। ব্যাকআপ দিবে 5 ঘন্টা। মানে এটা কিন্তু আমরা পাইকারি সেল করে থাকি। 5 বছরের মধ্যে কোনো রকম সমস্যা হলে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এটার লাইফ সাইকেল আছে 11,000, আপনি অনায়াসে 15 থেকে 17 বছর চালাতে পারবেন। তো এত সুন্দর একটা জিনিস, যারা ট্রাভেল করেন, দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান, বা যারা চাকরিজীবী মাসে মাসে বাসা বদলান, তাদের জন্য এগুলো খুব হেল্পফুল। কারণ এটা আপনি সহজেই এই বাসা থেকে ওই বাসা নিতে পারবেন। এটা এসি ইনপুট ছাড়াই আপনাকে আউটপুট দেবে। আপনি চাইলে এটাকে সোলারও লাগিয়ে আপনি চার্জ করতে পারবেন।